সেদিন খুব চটপাটা খেতে ইচ্ছা করছিল, ভাবলাম চিকেন ড্রামস অফ হেভেন বানালে কেমন হয়। বাড়িতে ছিল এলম্যাকের soya sauce, red chilli sauce, green chilli sauce এবং ভিনিগার। তাই বেশি ভাবনা চিন্তা না করেই বানাতে বসে পড়লাম। প্রথমে চিকেনটা আদা রসুন বাটা, সয়া সস, এলম্যাকের red chilli sauce, green chilli sauce, vinegar, নুন, কর্নফ্লাওয়ার, ময়দা, ডিম দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এই এলম্যাকের সসগুলো এতটাই ভালো যে কোনো আর্টিফিশিয়াল গন্ধ পাওয়া যায় না। যাই হোক, সব কিছু দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে এক ঘন্টা মতো রেখে দেবো। এক ঘন্টা বাদে ফ্রিজ থেকে বার করে সাদা তেলে একে একে সবকটা চিকেন ভেজে তুলে নেব। চিকেনগুলো অল্প আঁচে ভাজতে হবে, নইলে ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। সব চিকেন লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবার অন্য একটা ফ্রাইং প্যানে অল্প তেল নিয়ে তাতে আদা কুচি, রসুন কুচি, এলম্যাকের soya sauce, red chilli sauce, green chilli sauce আর স্বাদ অনুযায়ী নুন মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে নেবো। সসটা যেই ফুটে আসবে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম আর পেঁয়াজ দেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা ওই চিকেনগুলো। চিকেন দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করার পর গ্যাস বন্ধ করে দিলেই তৈরি হয়ে যাবে আমার ড্রামস অফ হেভেন। খেতে কিন্তু দারুণ হয়েছিল চিকেন ড্রামস অফ হেভেনটা। টক ঝাল মিষ্টিতে একদম সত্যিই চটপাটা হয়েছিল।